হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ দেখাবো কাঁকড়া খোপা দিয়ে কিভাবে খোপা তৈরি করা হয়। এটা হচ্ছে একটা কাঁকড়া চুলের খোপা, হ্যাঁ, কাঁকড়া চুলের খোপা। এর সাথে আমি একটা পেঁচানো খোপা নিয়ে নেব। একটা পেঁচানো খোপা দিয়ে একটা খোপা তৈরি করলাম। এর সাথে আমি এটা হচ্ছে পেঁচানো খোপা দিয়ে একটা সুন্দর একটা খোপা হয়ে গেল। হুম, এখন এই যে এই যে ফুল, এটা হচ্ছে কাপড়ের তৈরি ফুল, এটা কাপড়ের তৈরি ফুল। এখন একটা এখানে মানে খোপাটা অনেক বড় হয়ে গেছে, যার কারণে একটা একটা ফুল দিয়ে হবে না, এই জন্য আমি দুইটা ফুল ব্যবহার করছি। দেখেন সুন্দর খোপা হয়ে যাচ্ছে, অনেক সুন্দর একটা কালেকশন, কম খরচের ভিতরে অনেক সুন্দর একটা পরিপাটি একটা খোপা তৈরি করা যায়। অল্প সীমিত কিছু টাকার ভিতরে সুন্দর একটা লুক চলে আসে। অনেক সুন্দর কালেকশনটা, সুন্দর একটা খোপা তৈরি হয়ে গেল। এটা শাড়ির সাথে পরলে অনেক সুন্দর লাগবে।